নমস্কার, শুভ সন্ধ্যা। আজ বিশ্ব কবিতা দিবসে সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমারই বহু বছর আগে লেখা দু তিনটে কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম অশোক বসন্তে। হঠাৎ করে অশোক এভিনিউয়ে গিয়েছিলাম, এক পরিচিত জনের বাড়ি। গলিমুখে বড় বড় শাল, পিয়াল, শিমুল গাছের সারি, সাথে সেই মন কেমন করা মাতাল গন্ধ। স্মৃতি ছলকে ওঠে। ফেব্রুয়ারির মাঝামাঝি এই সময় শীতের পরশ এখনও সারা গায়ে লেপ্টে আছে। তবু অশোক এভিনিউয়ের স্নিগ্ধ বিকেল আমায় চুপি চুপি বলে যায়, আজ বসন্ত। সদর দরজায় কলিং বেলে হাত পড়তেই গৃহকর্ত্রীর সহাস্য অভিবাদন। এলো চুল আলগা বাঁধা ছিল কি? মুখাবয়বে শেষ বিকেলের আভায় আরও উজ্জ্বল হয়ে উঠেছিল হয়তোবা। চায়ের সাথে অজস্র কথার ফুলঝুরি শিমুল পলাশ কৃষ্ণচূড়া হয়ে ঝরে পড়ছিল। স্নিগ্ধ হাসি আর এক টুকরো বসন্তের বিকেল সাথে নিয়ে ঘরে ফেরার সাথে মাতাল সমীরণ সাথে। আসলে আজকে বৃষ্টি হলেও যেহেতু খাতায় কলমে এখনও চৈত্র মাস চলছে, চৈত্র মাসে শুরু হয়েছে, তো সেই জন্য বসন্তের কবিতাই দুটি পড়ছি প্রথমে। আরেকটি কবিতা, এটাও প্রায় 10-12 বছর আগে লেখা, বিষণ্ণ পলাশ। তার আর ট্রেনে ওঠা হয়নি, তাকে ফেলে চলে গেছে কেউ বহু বছর আগে। পড়ন্ত শীতে সন্ধেবেলায় স্টেশনে এমনই কোনো দিনে ছুটতে ছুটতে এসেছিল সে। প্রতি বছর শিমুল পলাশ কৃষ্ণচূড়ার সাজে বসন্ত দিন যখন রঙিন মধুময়, ছেলেটির খোয়ানো মন হুহু করে ওঠে। কানে তার ট্রেনের হুইসেল একটানা বাজে, ওই বুঝি কারো ট্রেন মিস হয়ে যায়। আরও দুটো কবিতা পড়ছি। এটা আমার খুব একটা পুরনো কাব্য, প্রথম কাব্যগ্রন্থ, অনেকদিন আগেকার, কংক্রিটের জঙ্গলে একা। তো এখান থেকে দুটো কবিতা আমার খুব পড়তে ইচ্ছা করছে, ছোটো ছোটো কবিতা, অনুকবিতা। কবিতাটার নাম অন্ধকার হাতড়ে। ছেলেবেলায় অন্ধকার বেশ ভয় দেখাতো। ভয় দূর করার জন্য প্রায়শই মা ঘরের আলো নিভিয়ে দিতেন। এমনও দিন গেছে লোডশেডিং হয়েছে, বাইরে থেকে ডাকতেন মা আমায়। ভয়ে ভয়ে বাইরে এসে জড়িয়ে ধরতাম মাকে। অন্ধকারে পা চালিয়ে এগিয়ে যেতে হয়, একটু পা চালালে বাকি পথটা নিজেই খুঁজে পাবে, এ কথাই বারে বারে বলে যেতেন তিনি। ইদানিং দিনের বেলাতেও পথ চিনতে কষ্ট হয়।
আরেকটি কবিতা, কবিতার নাম সমঝোতা। আজকাল সাপ বেজি পরস্পরকে এড়িয়ে চলে, অথচ লড়াইটা হলে বেশ জমত। বেজি জানে কিভাবে সাপের মাথাটা ধরে সারা দেহে আঁচড় কেটে ক্ষত করতে হয়। ওদিকে সাপেরও বিলকুল জানা আছে কি করে রোমশ কাঁটা এড়িয়ে মারণ বিষ ঢালতে হয়, তবু লড়াইটা হয় না। আমরা যত ইঁদুর, ছুঁচো বেড়াল শুধু তাকিয়ে দেখি আর আস্ফালন করি, বোধহয় সাপ বেজিতে সমঝোতা হয়েছে। আরেকটি কবিতা, এটা আমার খুব প্রিয় কবিতা, সেই ছোটোবেলার লেখা। সেদিন পৌষ মাস। বড় একা লাগে আজকাল। গাছপালা, পশু পাখি, আপনজন সবই যেন নীরবে বিলুপ্ত হচ্ছে। এই তো সেদিন, মাত্র ক বছর আগের কথা। স্মৃতিপটে ভেসে ওঠে বাড়ির সামনে বিস্তৃত উঠোন। পৌষ ফাগুনে কত ফুল থরে থরে বাগান ভরিয়ে দিত। গাঁদা, চন্দ্রমল্লিকা, জিনিয়া, কসমস, আরও কত। হেঁচ গাছের বেড়ার ফাঁক দিয়ে মুখ বাড়িয়ে ছাগল, গরু কিংবা ফুল চোরের উৎপাত লেগেই থাকত। শীতের অলস দুপুরে মা আমার উল বুনতেন, সাথে দু চারটে কুকুর বেড়াল ছানা হাঁ হয়ে সেদিকে চেয়ে থাকত। আমরা শুকোতে দেওয়া কুলের ঝুড়ি থেকে দু চারটে মুখে পুরে নিতাম, তারপর লম্বা ছুট, মাঠ ঘাট বেরিয়ে দিগন্ত রেখার একেবারে কাছাকাছি। জীবন তখন এত গতিময় ও কেবল গতি ছিল না, শত কাজেও সারাটা দিন অলসভাবে বয়ে যেত। এখন বসে থাকতে থাকতেই হাঁপিয়ে উঠি। জীবনের বলয়গুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। উঠোনহীন কংক্রিটের জঙ্গলে একাকী আমি বড় অসহায় সামনের দিকে চেয়ে। নমস্কার, খুব ভালো থাকবেন সবাই, ভালো থাকুন, সৃজনে থাকুন। শেষ করছি।